ভাই, এখন বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটটা কেমন এবং কোন রাজনৈতিক দলকে সমর্থন করেন?
রাজনীতির বর্তমান প্রেক্ষাপট বিশেষ ভালো না, কিন্তু এখন বর্তমানে বেঁচে থাকতে হলে জামাতকেই ভোট দিতে হবে। এই কারণে, কেননা এক দল তো খাইয়া চলিয়ে গেছে, আর এক দল খাওয়ার জন্যে সারা বাংলাদেশ লুটপাট শুরু করে দিছে। হ্যাঁ, এখন কেন্দ্রে ভোট দিতে না গেলেও বলে নাকি তারা তারে প্রতিহত করবে। হ্যাঁ, তাহলে এর থেকে আর কি জঘন্য থাকতে পারে?
ভাই, রাজনীতির মেনুকরণটা বর্তমানে কেমন কেমন দেখতেছেন? সামনের দিকে বাংলাদেশটা কোন দিকে যাবে?
রাজনীতির বর্তমান প্রেক্ষাপটে দেখতেছি ভাই যে স্বৈরাচার শেখ হাসিনা পতনের পরে তার আরেকটা গ্রুপ, আরেকটা দল যেভাবে মনে হইতেছে যে তারা ক্ষমতায় এসে গেছে, তারা এরকম ভাব দেখাইতেছে, বিভিন্ন টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড দখলদারি এগুলো চালাইতেছে। তো এভাবে করলে তো তারা ক্ষমতায় আসতে পারবে না। আর মানুষ এখন চাইতেছে সব দলকে দেখছে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, কিন্তু জামাত ইসলামী এ পর্যন্ত এককভাবে ক্ষমতায় আসে নাই। এবং মানুষও চাইতেছে যে এবার জামাত ইসলামীকে আমরা ভোট দেব, কারণ তাদের কোনো দুর্নীতি এ পর্যন্ত খুঁজে পায় নাই। তাদের তাদেরকে দেখা যায় যে মানুষের, অসহায় মানুষের পাশে থাকতে দেখতে পাচ্ছি, দুর্যোগ ব্যবস্থার সময় মানুষের পাশে থাকতে দেখছি, তারা মানুষের উপকারের কাছেই আছে, খিদমতের কাছেই আছে। কিন্তু এই কারণেই আমি সব বিশ্লেষণ করে দেখলাম আসলে জামাতকে অন্তত এবার আমরা ভোট দেবো, ভোট দিয়ে আমরা একটু ট্রাই করে দেখি।
আপনি কাকে ভোট দেবেন? হ্যাঁ,
সর্বক্ষেত্রে মানুষ যাতে একটা কাঁচা বাজার নিয়ন্ত্রণের মাধ্যমে খাইতে পারে, তার যেরকম আয় ওরকম যেমন রোজগার হিসাবে ভালোভাবে কিনতে পারে, ওরকমই একটা প্রতিনিধি এই দেশে আসুক। এমন একটা দল আসুক না যাতে চান্দা চায়, রাস্তার মধ্যে দুইশো টাকা দেওয়া লাগে, এই লোক তো কেউ চায় না।
আচ্ছা, এখন বর্তমানে কোন রাজনৈতিক দলকে সমর্থন করেন এবং ভোট দেবেন বলেন?
আমরা তো কাঁচামাল বেশি কোনো দলেরই আমরা সমর্থন করি না, কিন্তু যেই দল ভালো চালাবে ওই দলটাই ক্ষমতায় আসুক।
আচ্ছা, কোন দলটাকে এখন সমর্থন করেন?
জামাত ইসলাম আসে নাই, তাই জন্য তাকে একবার সুযোগ দেওয়া উচিত, দেশ সম্বন্ধে কি চালায়।
ধন্যবাদ, ধন্যবাদ।
এবার অরিজিনাল একবারে।
ব্যক্তিগত ব্যাপারে আমি একটা ভোট দেবো, যেমন চরমোনাইয়ের আমি একটা ভোট দেবো, এই জানি।
কোন দলটা দেবেন? চরমোনাই।
হ্যাঁ।
আচ্ছা, বলেন।
মন্তব্য করব না আমি, তবে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব,
সুস্থ পরিবেশ হইলে দেবেন?
দেব ভোট।
আচ্ছা।
ঘুরে গেলে বললি।